আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে মনিরাজ গাছ, এবং এই মনিরাজ গাছের বিশেষ কিছু কাজ রয়েছে, এ সম্পর্কে আমাদের কবিরাজ তিনি আপনাদেরকে বলবেন, একটু বলেন।
গাছটা হলো মনিরাজ গাছ। এই মনিরাজ গাছ বাড়িতে থাকলে সাপ আসে না, এই একটা হলো উপকার। আর একটা উপকার হলো মনিরাজ গাছের পাতা বিষাক্ত জিনিস নষ্ট করিয়ে দেয়। এবং বিষ বলতে যেমন সাপে কামড় দিয়েছে, এই 7টা পাতা খাওয়াই দেখ, এই 7টা পাতার রস খাওয়াই দিলে বিষ পানি হয়ে যায়, রস।
হ্যাঁ, 7টা পাতার রস। আচ্ছা
কিন্তু এই পাতার রস ব্যথা জায়গায় যদি মালিশ করে নগদ ব্যথা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ব্যথা জায়গায় কিভাবে মালিশ করবে?
আপনার এই থোড়াটা ব্যথা হয়েছে, আড়ুতে ব্যথা হয়েছে, ব্যথা হওয়ার পর আপনার এই পাতার রসটা একটু দিয়ে মালিশ। আহন গাছ আছে একটা, আহন গাছের পাতা, আকন গাছ, হ্যাঁ ওই যে আকন গাছ, হ্যাঁ হ্যাঁ ওই আকন গাছটার পাতা দিয়ে একটু স্যাঁত, একটু গরম করে হালকা একটু স্যাঁত দেবে, নগদ বিষ ভালো।
আকন গাছ, ওই যে আমাদের ওই যে গাছটা, এই গাছটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই তাহলে ওই দুইটা পাতাই লাগবে।
দুইটা পাতাই লাগে এই গেলে। এই আর একটা গাছ আছে এই জায়গায় আছে, গাছটা হইলো যেমন আপনার বিষ বলতে যত প্রকার আছে, গাছটার নাম হলো কালা ধুতরা।
হুম, হ্যাঁ, কালা ধুতরা।
কালা ধুতরা, এই কালা ধুতরা গাছ হইলো এই, এই যে ফলও আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার হাতে দেই। আচ্ছা, এই যে কালা ধুতরা, বলেন একটু একটু।
এই যে কালা ধুতরা আপনার এখন প্রমাণটা কি, এখন নগদ কোনো বাহির কাম করবে না।
আচ্ছা,
এর থেকে 2 3 4 পাতা নেবেন, 4 পাতা নেওয়ার পর এই পাতাটা শেষে রস, রসের সাথে যতটুকু রস হয় অতটুকু পরিমাণ করব তেল বা তিল তেল একসাথে আপনি গরম করিয়া আপনি একটু মালিশ দেন, নগদ ভালো।
হুম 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 হুম,
এখন দিয়েছেন কতক্ষণ পর, ঘন্টাখানেক পরই ভালো, নগদ।
আচ্ছা আচ্ছা,
এটার নাম হলো কালা ধুতরা।
কালা ধুতরা, হ্যাঁ,
এই ধুতরা গাছের বিষাক্ত জিনিস নষ্ট করে দেয় এই ধুতরা।
আচ্ছা
পাতা খাইলে ফল খাইলে ডাইরেক্ট পাগল হইবেন, কিন্তু আপনি এভাবে ব্যবহার করবেন আস্তে দেখা গেছে কি এইভাবে ভালো।
আচ্ছা আচ্ছা,
আরও একটা জিনিস আছে, যদি মানুষের কাশ হয়, কাশ কাশ একসের কাশতে আছে দিগলে বিলে, এই পাতাটা শুকনা, আর একটা হলো সাদা, সাদাডার, সাদাডার পাতাটারে সুন্দরভাবে শুকাইয়া একটু বিড়ির মতো টানবে, অহরহ না, অল্প অল্প একটু টানছে, আবার কতক্ষণ পর অল্প একটু টানছে, এভাবে 5 থেকে 7 দিন টানুক, আপনার কাশ নাই, নগদ।
হুম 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 হুম, হালকা হালকা, হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালো ধুতরা না?
এটা হলো কালো ধুতরা। আর ওই একটা দেখা ধুতরা আছে, এই
তো বন্ধুরা, এই যে কালো ধুতরা যাদেরকে দেখাচ্ছি, আমাদের ঔষধি নার্সারিতে আপনারা কিন্তু এই কালো ধুতরাটা অ্যাভেলেবেল পাবেন।
পাবেন, পাবেন, হ্যাঁ চারা পাবেন, গাছ পাবেন, যা লাগে আপনার বিভিন্ন ধরনের আপনার গাছ গাছ দেওয়া দেবে।
হ্যাঁ, এই যে আপনারা গ্রিন বাংলা থেকে দেখতেছেন। তো যাই হোক বন্ধুরা, এই যে কালো ধুতরা আমরা মূলত দেখাচ্ছিলাম এই ইয়াটা, এটা মনিরাজ। এই যে মনিরাজের আমাদের গাছের কিন্তু অনেক কালেকশন আছে মনিরাজ। তো মনিরাজটা দেখাচ্ছিলাম। এই মনিরাজ গাছ আপনারা যারা নেবেন, মূলত দেশের সর্বত্র আমরা এই মনিরাজ গাছটা পাঠাতে পারবো ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। যারা যে যেখান থেকে দেখছিলেন, যাদের চারার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া ভিডিওতে, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাকে যদি সরাসরি না পান, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা মেসেজ করতে পারেন। আল্লাহ হাফেজ।